কি পার্থক্য, আপনি কেন মনে করছেন এটা পার্থক্য?
আসলে আমার একটা স্টার কোয়েশ্চেন ছিল আজকে এবং একটা আনস্টার্ড কোয়েশ্চেন ছিল, দুটোই জলশক্তি মন্ত্রককে কেন্দ্র করে। আসলে এই যে ইন্ডো বাংলাদেশ যে ফারাক্কা চুক্তি উনিশশো ছিয়ানব্বই সালে হয়েছিল তিরিশ বছরের জন্য, দু হাজার ছাব্বিশে এই চুক্তি শেষ হবে। আমি প্রথম প্রশ্নে জানতে চেয়েছিলাম যে বাংলাদেশের সঙ্গে এই চুক্তির ফলে আমাদের অংশের, পশ্চিমবঙ্গের অংশের যে গঙ্গা রয়েছে তার মরফোলজি চেঞ্জ হয়েছে কিনা এবং গঙ্গা ভাঙন, যেটা আমাদের রাজ্যের একটা বৃহৎ সমস্যা, যেটা নিয়ে আজকেও আমাদের অ্যাপয়েন্টমেন্ট আছে, আমরা যাব সেখানে, এটা নিয়ে আলোচনা হবে। আমরা জানতে চেয়েছিলাম সেটা হয়েছে কিনা। আর দু নম্বর হচ্ছে যে সুন্দরবন, এই যে বৃহত্তম ম্যানগ্রোভ পৃথিবীর, এই সুন্দরবনের ক্ষেত্রে মরফোলজি, গঙ্গা রিভারের মরফোলজি চেঞ্জের ফলে এটা সুন্দরবনকে এফেক্ট করেছে কিনা। তো প্রথম উত্তরে ওনারা বলেছেন যে না, এই যে আন্তর্জাতিক চুক্তি, এই আন্তর্জাতিক চুক্তির বাংলাদেশের সঙ্গে এই চুক্তির ফলে কোনো কনক্লুসিভ এভিডেন্স নেই যে পশ্চিমবঙ্গে গঙ্গার মরফোলজি পশ্চিমবঙ্গে চেঞ্জ হয়ে গেছে। অথচ তার মধ্যে আবার স্বীকার করেছেন যে বিপুল পরিমাণে গঙ্গা ভাঙন হচ্ছে। গঙ্গা ভাঙন যে হচ্ছে সেটা তো আমরা জানি। আবার তারপর অদ্ভুতভাবে আনস্টার্ড কোয়েশ্চেনের উত্তরে আছে, সেখানে বলছেন যে সুন্দরবনের ডেল্টা, এটার সমস্যা হচ্ছে, বা ভাগীরথী হুগলি, এই ডাউন স্ট্রিম অফ ফারাক্কা, বলছে সেখানে এই সমস্যাটা হচ্ছে due to the change of morphology of the Ganga river. এখন আমাদের বক্তব্য খুব সিম্পল, যে আমরা নিশ্চিতভাবে বাংলার মানুষের স্বার্থ হচ্ছে সবার আগে। কলকাতা পোর্টের নাব্যতা, নেভিগেবিলিটি, কলকাতা পোর্ট অচল হয়ে যাচ্ছে নেভিগেবিলিটির সমস্যার ফলে, নাব্যতা এত বড় একটা ইস্যু। এই ইন্ডো বাংলাদেশ ফারাক্কা ট্রিটি, এই ট্রিটি যেহেতু দু হাজার ছাব্বিশে শেষ, মানে পুনর্নবীকরণ হওয়ার কথা, তার আগে আলোচনা দরকার। দুটো মেন পয়েন্ট, যে আমাদের কলকাতা পোর্টের নেভিগেবিলিটি আর সুন্দরবন, সুন্দরবনের এই ব্যালেন্সটাই হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। মিষ্টি জল আর তার সঙ্গে নোনা জল। এবার মিষ্টি জল কম যেতে শুরু করলে নোনা জলের আধিক্য বাড়ছে, সেখানে সুন্দরী প্ল্যান্টেশন এফেক্টেড হচ্ছে, গোটা ইকোলজিক্যাল ব্যালেন্স এফেক্টেড হচ্ছে। সুন্দরবনের যে ম্যানগ্রোভ, পৃথিবী জোড়া ম্যানগ্রোভ, এবং মনে রাখতে হবে সুন্দরবন আছে বলেই সাইক্লোনের যে বিপদ, সেই সাইক্লোনের বিপদ থেকে অনেকাংশে আমরা রক্ষা পাই। ম্যানগ্রোভ, সেই এই ইকোসিস্টেম যদি ব্যাহত হয় তাহলে বিরাট সমস্যা হবে। এখন পশ্চিমবঙ্গ হচ্ছে অন্যতম গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার। অবিলম্বে কেন্দ্রীয় সরকারের উচিত যে এই চুক্তি পুনর্নবীকরণের আগে, কারণ বহু বিশেষজ্ঞ ওনারা বলছেন কোনো কনক্লুসিভ এভিডেন্স নেই, কিন্তু যারা নদী বিশেষজ্ঞ, যারা এইসব ব্যাপারে বিশেষজ্ঞ, তারা বলছেন যে এই চুক্তিটা একটা ফল্টি চুক্তি ছিল এবং এই চুক্তির ফলে পশ্চিমবঙ্গের কলকাতা পোর্ট, আমাদের সুন্দরবন, সেখানে সমস্যা তৈরি হচ্ছে, ইকোলজিক্যাল ব্যালেন্স নষ্ট হচ্ছে। অবিলম্বে কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের দাবি হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সরকারের সঙ্গে এই নিয়ে আলোচনা করা হোক। এই চুক্তি পুনর্নবীকরণের আগে, কারণ nineteen ninety six thirty years, তিরিশ বছর, দু হাজার ছাব্বিশ, তাহলে প্রক্রিয়া এখন আলোচনা শুরু হবে। তা আমরা আমাদের মানুষকে, আমাদের গঙ্গার ভাঙন হয়ে যাচ্ছে, মানুষ মানুষের মানে বিপুল অংশে গোটা পশ্চিমবঙ্গে এই গঙ্গার ভাঙন চলছে। তো এই যে সমস্যাগুলো, কলকাতা পোর্ট, সুন্দরবন, এগুলো পশ্চিমবঙ্গের সঙ্গে আলোচনা না করে একতরফাভাবে যেমনভাবে তিস্তার জল নিয়ে হচ্ছে পশ্চিমবঙ্গকে বাদ দিয়ে চুক্তি, এটা চলতে পারে না। ইন্ডো বাংলাদেশ ফারাক্কা ট্রিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পশ্চিমবঙ্গকে গুরুত্ব দিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে অবিলম্বে এই নিয়ে আলোচনা শুরু হোক, কেন্দ্রীয় সরকার এটা করুক, এই দাবি আমরা তুলছি আমাদের পার্টির পক্ষ থেকে।